আসসালামু আলাইকুম। আমার মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট কোর্সে আপনাকে স্বাগতম। এই কোর্সটা মূলত ডিজাইন করা হয়েছে একদম বিগিনার যারা তাদের জন্য, যারা এখনো অ্যাপ ডেভেলপমেন্ট শুরু করেন নাই, এমনকি প্রোগ্রামিংও শুরু করেন নাই। আবার প্রোগ্রামিং এর জন্য যে ধরনের Software লাগে, যেমন Android Studio, VSCode, এই জিনিসগুলোর সাথেও যদি আপনি পরিচিত না থাকেন তাতেও কোনো প্রবলেম নাই। আপনাকে একদম জিরো থেকে হিরো বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে আপনাকে অবশ্যই সময় দিতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। আমাদের দেয়া প্রত্যেকটা লেসন আপনাকে ভালোভাবে দেখতে হবে এবং আমাদের ডিসকাশন গ্রুপে বিভিন্ন সময় প্রশ্ন করতে হবে এবং সেই সলিউশনগুলো নিয়ে আবার আপনাকে প্র্যাকটিস করতে হবে। তাহলে আপনি অরিজিনালি জিরো থেকে হিরো হতে পারবেন। আমরা মূলত এই কোর্সটা ডিজাইন করছি FLutter ফ্রেমওয়ার্ক দিয়ে। FLutter হলো Google এ তৈরি করা একটি Crossplatform ফ্রেমওয়ার্ক। আমরা Crossplatform ফ্রেমওয়ার্ক ব্যবহার করতেছি বিগিনারদের জন্য। তার মূল একটা কারণ হলো আপনি যেন একই সাথে Android, iOS সহ বিভিন্ন ডিভাইসের জন্য অ্যাপ ডেভেলপমেন্ট শিখতে পারেন। এই জন্য আমরা এই ফ্রেমওয়ার্কটা চুজ করছি। আর আমি বেসিক্যালি দুই হাজার উনিশ সাল থেকে যদি পঁচিশ পর্যন্ত ধরি, প্রায় ছয় বছরের এক্সপিরিয়েন্স আমার ফ্লাটারে। আমি চেষ্টা করব আমার এক্সপিরিয়েন্সের সবটুকু দিয়ে আপনাদেরকে শেখানোর। আপনারা লেগে থাকবেন, চেষ্টা করবেন এবং ভালো শিখতে পারবেন ইনশাল্লাহ। আর যখনই যার যেই প্রশ্ন আসবে আমাদের ডিসকাশন গ্রুপে প্রশ্ন করবেন। তাহলে দেরি না করে এখনই আমার কোর্সে এনরোল করুন এবং শুরু করুন আপনার mobile app development journey. Thank you.